হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আবার মাছ ধরতে যাব। আমাদের মাছের খাবারটা তৈরি করা হচ্ছে। এই দেখুন, এটা দিয়েই বড়শি ফেলবো আমরা, ছিপ ছিপ ফেলবো।
দেখা যাক কি হয়,
আবার পুকুর পাড়ে যাচ্ছি মাছ ধরতে।
কি পাওয়া যায় না পাওয়া যায় দেখি।
হ্যাঁ রঞ্জিত দা, আজকে কিন্তু বড় কাতলা তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার পুকুরে যাচ্ছি হাঁটতে হাঁটতে।
মাছগুলো কি ওষুধ খাবে?
হ্যাঁ, এবার পুকুরে দাঁড়ালাম।
ও তো ভালো রাস্তা নেই। আমাদের সেই চালিটা কই?
এটা গামছা কিসের জন্য?
বন্ধুরা, প্রথম বড়শি এখন ফেলবো, দেখি কতটা সময় নেয় প্রথম মাছটা উঠতে।
যে আমাদের ম্যাগজিন লোড,
হ্যাঁ
হরিপদকে বলে আসলাম,
আমাদের ম্যাগজিন লোড হয়ে গেছে, এবার ফায়ার করছি।
হ্যাঁ হ্যাঁ দাও, চলে যাও। হ্যাঁ চলে গেছে।
এই যে কোনটা বোতলে বড় হয়ে যায়,
প্রথমেই হয়েছে, পালিয়ে গেল। পালে না, পালে না জানো বাবা, পালিয়ে গেছে।
দৌড়িয়ে গেছে, দৌড় না না দৌড়িয়েছে, দৌড় মারছে, পালিয়ে যাবে কোথায়?
সুতো দিবি, ছাড়বি, এই ছেড়ে না যায় রে ভাই।
না না,
জন্য না, আমার হাত কাটা কাটা তো, আমার হাত তো কাটা।
হ্যাঁ হাত কেটে না যায়।
এটা সেই সাইজের জিনিস বানা।
এই
ও সারা বড়টা তো দৌড় লাফাচ্ছে।
এই জানা কিছুতেই যেন না যেতে পারে।
আস্তে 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 ঝাটকা মার চলে আসে,
বন্ধুরা দেখুন সাইজটা
ঝাটকা মার দেখবি এদিকে নিয়ে আয়, এইখানে।
বিশাল।
এটা কি রুই নাকি?
এটা
দাঁড়া,
দাঁড়া দাঁড়া।
এতেই মরে গেছে।
চাপ চাপ চাপ, গোলাপ ফুল চলে আসে, চাপ দে সারা না ঢুকেছে, লাফিয়ে লাফিয়ে আরো ঢুকিয়ে দিয়েছে ভেতরে,
না রে, ভেতরে ঢুকে গেছে বসি।
আরো লাফিয়েছে না আরো ঢুকে গেছে।
হুম পুরো গিলে নিয়েছে বড়শিটা। বেরাবে?
বসে ধরতে পেরেছিস?
ইস, কাদা মাটি মাখি বেরাবে না রে।
হ্যাঁ, কোথায় গিলে ফেলেছে নাকি একদম?
বন্ধুরা বড়শিটা বার করতে পারছি না, ও অনেকটা গিলে নিয়েছে।
কি হয়েছে? মাছটা ওষুধ খাচ্ছে।
হ্যাঁ, মাছ ছিপটা গিলে নিয়েছে একদম, বড়শিটা বেরোচ্ছে না, আটকে গেছে।
হুম হুম বেরিয়েছে? হ্যাঁ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যা ব্যাগটা বার করো।
একদম একটা কই
ব্যাগটা ব্যাগটা নেই।
নেটটা নেটটা
প্যাট ভরে খেয়ে নিয়েছে শুয়োরের বাচ্চা।
কাল বস, ওইদিকে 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 কাল বস।
কোনটা এত বড়?
কালবোস না, আমি বললাম কালবোস না, আমি বলছি কালবোস
মরে গেল নাকি?
কেন বলবো?
ওটা নাড়া দেওয়া এ রঞ্জিত দা? ও না না, একটুখানি
মরে গেছে না,
হাঁপিয়ে গেছে এত।
ও যাক।
হাঁপিয়ে গেছে, এত ছটফট করছে না, আর মুখটা ভেতরে একদম পুরো থতনা ঢুকে ওই তো
হ্যাঁ বন্ধুরা, প্রথম মাছটা আপনারা দেখলেন, মোটামুটি দু কিলো ওয়েট হবে। বন্ধুরা নেক্সট বড়শি এবার ফেললাম, দু নম্বর বড়শিটা ফেললাম। প্রথমে তো বেশ বড় একটা পেয়েছি, প্রায় দু কেজি ওজন হবে। দেখি এটা কত সময়ের মধ্যে খায়। এখনও ধরেনি, এতক্ষণে ধরে নেওয়ার কথা বড়শি। ধরেছে ধরেছে বন্ধুরা, ধরেছে, হয়েওছে, হয়েছে বন্ধুরা। ও পালিয়ে গেছে না?
যা পালিয়ে গেছে।
পালিয়ে গেছে পালিয়ে গেছে পালিয়ে গেছে।
না,
আরে তুমি কি খোঁজাখুঁজি করছো? গামছা খুঁজে বেড়াচ্ছে দেখো।
এটা ছোট শুকনো না
হ্যাঁ হ্যাঁ
ম্যাগজিন লোড
না শুকনো এটা
ফায়ার।
করো ফায়ার। চলো ঠিক আছে।
প্রেশারটা এইদিকেই বেশি।
হ্যাঁ এদিকেই ফেলবি বেশি, দেওয়ার সঙ্গে সঙ্গে ধরবে। ধরেছে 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 ধরেছে। কি ওটা?
লাল
লালনটিকা, লালনটিকা। চলো এই দুটো হলো। হুম
দেখেছো মাছে কি করেছে হাতটা?
হ্যাঁ সেই তো দেখলাম,
এই বড় রুই মাছটা
কেটে গেছে, অনেকটা কেটে গেছে, তো বুঝতে পেরেছি। নাহলে সুতো তো না না, এই যে এই মাছটার সময় বড়
কালকে কালকে এখন রুই নাকি এটা?
ওই ই কি বলে ওটাকে, কালবাউস,
কালবো রুই।
ওইটাতেই কেটেছে।
অত বড় না, টান লাগাচ্ছে।
চলো হয়েছে?
হ্যাঁ পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
হয়নি? হয়েছে হয়েছে,
ওইটাই খেয়েছি, ওই মালই খেয়েছি, যেই মাছ টক্কা দিয়ে সেই মালই খেয়েছি।
ছোট হয়েছে, ছোট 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 মাছ।
ছুটে গেলে।